রঙিন এই ভুবনে দুদিনের জীবনে কি করে ভুলিলে তারে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে। মাথার ঘাম ফেললো পায়ে খাটলো নিশিদিন, কি করে শুধবে বলো সেই সেই বাবার ঋণ। মাথার ঘাম ফেললো পায়ে খাটলো নিশিদিন, কি করে শুধবে বলো সেই সে বাবার ঋণ। তোমায় নিয়ে দেখতো স্বপন হবে বড় গড়বে জীবন, তোমায় নিয়ে দেখতো স্বপন হবে বড় গড়বে জীবন, কামনা ছিল অন্তরে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে। রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, রঙিন এই ভুবনে দুদিনের জীবনে কি করে ভুলিলে তারে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে। কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার, তুমি আজ হয়েছ বড় অবদান বাবার। কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার, তুমি আজ হয়েছ বড় অবদান বাবার।
একশো টাকা নেবো, দু হাজার টাকা।
এত কিছু করলো পিতা তার কথায় লাগে তিতা, এত কিছু করলো পিতা তার কথায় লাগে তিতা, কি কেমন কেমন করে সইবে অন্তরে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে। ভাই
আমার বাবা অসুস্থ আছে বেশি, তো একশো টাকা নগদ দিলাম, দু হাজার টাকা আমি কালকে সকালে দিয়ে দেবো।
আমার ভাই, এই ভাই আমার এক কি কাজ করেন ভাই?
উমর ফারুক।
কি কাজ করেন?
মিস্ত্রি। আমি।
মাশাআল্লাহ, দু হাজার টাকা বাকি আর একশো টাকা নগদ। ওনার বাবা অসুস্থ, আজমির বাস রব্বানা ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তার বাবাকে সুস্থতা দাও। তোমার হাদিসকে বিশ্বাস করে, তোমার কোরআনকে বিশ্বাস করে, তোমার মসজিদ মাদ্রাসাকে বিশ্বাস করে বলে দান করেছে মাবুদ, তুমি তার তার বাবাকে তুমি আরোগ্য দান করো। তুমি ডাক্তারের ডাক্তার, তুমি সার্জেন সার্জেন মাবুদ, তুমি তাকে আরোগ্য দান করো। কারণ তোমার কোরআন হাদিসকে বিশ্বাস করে তোমার উপরে আশা আছে, ভরসা আছে, তুমি ছাড়া তো কারো ক্ষমতা নেই সুস্থতা দেওয়ার, তুমি তাকে সুস্থ দান করো। আল্লাহ আমিন, আল্লাহ সাল্লি আলাইহি, আল্লাহ বারাক আলাইহি। ভাই একটু যারা মোটা দানগুলো দশ হাজার টাকা আরেক একটা কলম পাবো না, বা দু হাজার এক হাজার এসছে কি চাদর একটা এসছে। মা বোন ওদিকে ভালো ভালো করে দিন একটু। সুদে ঘোষে ভরা জীবন করে দুর্নীতি, সুদে ঘুষে ভরা জীবন করে দুর্নীতি।